Hey guys, welcome back to my channel R welcome back to my part 2 mini vlog. আগের ভ্লগে তোমরা দেখেইছো যে আমি কোথাও একটা সোলো ট্রিপে বেরিয়েছি। আমি কোথায় ঘুরতে বেরিয়েছি আশা করি এতক্ষণে সবাই বুঝতে পেরে গেছো, আর যারা এখনও বুঝতে পারোনি তো তাদেরকে আমি বলেই দিই। কালকে রাতে অনেক রাত হয়ে গেছিলো, তো আমরা সেই কারণে খুব সকাল সকালই এসে পৌঁছে গেছি নবদ্বীপ ধামে। গাইস, আমরা হঠাৎ করে প্ল্যান করেছিলাম যে মায়াপুর যাব, আর এসে আমরা জানতে পারি যে আজকে রাস পূর্ণিমা। তো যাই হোক, দেখো এখানকার যে রাস পূর্ণিমার আগের দিন যে শ্যামা কালীমা বা এখানকার যে রাস উৎসব হয় তার বিভিন্ন মূর্তিগুলো যতগুলো আমার নবদ্বীপ থেকে মায়াপুর যাওয়ার মাঝে পড়েছে তো সবগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর হ্যাঁ, সরি আমি তো তোমাদেরকে জিজ্ঞাসা করতে ভুলেই গেছি। গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি তো খুব এক্সাইটেড, I mean খুব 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 খুশি যে প্রথমবার গাইস নিজের টাকায় আমি কোথাও ঘুরতে এসেছি। আলাদাই তার একটা এক্সাইটমেন্ট। আবার কোথায় এসেছি? মায়াপুর ধাম। শুধু মায়াপুর না, নবদ্বীপ মায়াপুর দুটো জায়গাতেই এসেছি। তো এখানকার যে রাস উৎসব সেটা আমি ছোট্ট করে যতটা আমার আয়ত্তের মধ্যে এসেছে তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ নবদ্বীপে সেভাবে কিছুই চিনি না। তো আর নবদ্বীপ থেকে আমরা প্রথমে নবদ্বীপের ফেরিঘাটে যাওয়ার জন্য বেরিয়েছিলাম, কারণ আমরা মায়াপুর যাব। তো ভাবলাম তো এখান থেকে বেশি দূর নয়, জিজ্ঞাসা করলাম ওখানে আশপাশের লোকেদেরকে, বললো খুব বেশি দূর না। তো ভাবলাম তো চলো তাহলে আমরা হেঁটে হেঁটেই যাই। তো হেঁটে হেঁটে যেতে যেতে দেখলাম এখানে একটা নবদ্বীপে শ্রী চৈতন্যদেবের একটা মঠ রয়েছে, যে জায়গাটা খুবই সুন্দর। এখানে এনভায়রনমেন্ট এত ভালো যে কী আর বলবো। কত দর্শনার্থী দেখো গাইস এখানে রয়েছে। তো এখানে গিয়ে কোথাও রুম বুক করে থাকা বা হোটেলে থাকার থেকে আমার মনে হয় যে এখানে যে থাকার জায়গাগুলো আছে মন্দিরের সাথে লাগোয়া, ওখানে থাকার একটা আলাদাই মজা। তো যাই হোক, আমরা সকাল সকাল এখান থেকে যাচ্ছি ফেরিঘাটে। তো ফেরিঘাট থেকে আমরা যাব মায়াপুর। আর এখন বাজে সকাল 10টা। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করেছি। তো দেখো আমি আমার ঢং করতে করতে হেঁটে হেঁটেই যাচ্ছি, এদিকে ভুলভাল রাস্তায় চলে গেছিলাম। তো এখানে আন্টি একজন ছিলেন, তাকে জিজ্ঞাসা করলাম যে কোথায় এদিকে যাওয়ার রাস্তা। তো সে আমাদেরকে দেখিয়ে দিল যে এদিকে সোজা গিয়ে তোমরা যাও। আর যারা ভাববে যে নবদ্বীপ থেকে তোমরা মায়াপুর যাবে, তাও ফেরিঘাট যাওয়ার জন্য খুব বেশি ডিস্টেন্স নয়, না স্টেশন থেকে অনেকটাই দূর, কিন্তু আমরা যেখানে ছিলাম সেখান থেকে খুব বেশি দূর না। তো তাই কারণে আমরা এখান থেকে পায়ে হেঁটেই চলে যেতে পেরেছিলাম। তো এখান থেকে দেখো কত লোক আছে যারা তো এখান থেকে পায়ে হেঁটেই যাচ্ছে। তো আমরা এদেরকে দেখে দেখেই যাচ্ছিলাম, কারণ যেহেতু আমরা প্রথমবার এসেছি। আর তোমরা কারা কারা এখানে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমরা তো এখানে ফেরিঘাটে I think চলে এসেছি। তো ফেরিঘাটের এই পাশে প্রচুর টোটো, কারণ আমরা যখন আসলাম আমাদেরকে বললো ওই পাশে এখন টোটো যাবে না। এসে দেখি বাবা টোটোর তো লাইন ধরে আছে। তো টোটো যখন আসবে না ঠিক আছে, চরণবাবুর ট্যাক্সি তো আছেই না, তো চলো চরণবাবুর ট্যাক্সি করেই যাবো। এখানে এসে দেখি নবদ্বীপের ফেরিঘাটে এত সুন্দর সুন্দর ব্লাউজ রয়েছে গাইস, কি আর বলবো। খুব বেশি দাম না, 100 টাকা, সব 80 টাকা 100 টাকার মধ্যে রয়েছে। কি করব, মেয়ে মানুষ গাইস, যেখানেই জামা কাপড় দেখতে পাই সেখানেই যেন আমাদেরকে টানে। তো টানা হয়ে চলেই গেলাম। তারপর এখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছিলাম টিকিট কাটার জন্য, কারণ গাইস নবদ্বীপ জলপথ পরিবহনে আমি প্রথমবার, আমার জীবনে আমি প্রথমবার যে আমি জলযানে চড়বো, কারণ আমি জলে ভীষণ ভয় পাই। তাই আমি এত এক্সাইটেড কি আর বলবো, কারণ আমি এত ভয় পাই বলার নেই। তো যাই হোক, দুটো টিকিট কেটেই নিলাম আমি, আর ওই সাইডে আরও টিকিট কাটছিল। আর চলো আমার জলযানের ফার্স্ট এক্সপিরিয়েন্স কেমন সেটা আমি তোমাদের সাথে ফার্স্ট টু লাস্ট শেয়ার করব।
ডান দিকে লঞ্চ পাবেন, বাঁ দিকে ফেরি। 5 টাকা দিয়ে নৌকার টিকিট কাটবেন, 10 টাকা দিয়ে লঞ্চের টিকিট কেটে প্রবেশ করুন। ডান দিকে চলে আসুন, ডান দিকে, এখানে ভিড় করবেন না। সবাই কাউন্টারের সামনে আসুন, সবাই কাউন্টারের সামনে আসুন, এখানে সামনে ভিড় করবেন না, সবাই কাউন্টারের সামনে আসুন।
তো দেখো এখানে লঞ্চে যদি তুমি যেতে চাও তার জন্য টিকিট 10 টাকা, আর যদি তুমি নৌকোয় যেতে চাও তার জন্য টিকিট 5 টাকা। তো আমরা লঞ্চে টিকিট কেটে লঞ্চে আসার জন্য চলে এলাম, কারণ আমাদের লঞ্চ চলে এসেছে, এটা খালি হলে আমরা যাব।
ওই দেখো গাইস, দূরে একটা নৌকো আসছে, আমার কি ভালো লাগছে, কারণ আমি এত কাছ থেকে নৌকো কখনোই সামনাসামনি দেখিনি। আর ওই সাইডে দেখো মায়াপুরের ইস্কন মন্দিরটাও দেখা যাচ্ছে। আমার তো এত আনন্দ লাগছে কি আর বলবো। এখানে দেখি লঞ্চের মধ্যে আবার একটা তুলসী গাছও লাগানো আছে, জানি না কেন লাগানো আছে, হয়তো কোনো কারণ আছে লাগানোর। আর একটা জিনিস আমি এখানে খুব ইন্টারেস্টিং লাগলো যে লঞ্চ যখন চালু করলো দেখলাম সবাই উলুধ্বনি দিল, কিন্তু কেন দিল আমি জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে লঞ্চ বা নৌকো যাওয়ার সময় কেন উলুধ্বনি দেয়। দেখো গাইস, এখানে প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর যে কি আর বলবো। এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমি এই ঘাট থেকে ওই ঘাটে যাই। তোমরা ততক্ষণ আমার চ্যানেলটা যাও গিয়ে ঝটপট সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দাও। আর এদিকে দেখো গাইস, প্রকৃতির কি সুন্দর দৃশ্য, যে এখানে একটাই নদী কিন্তু জলের কালার দুটো আলাদা। আর সবথেকে ইন্টারেস্টিং বিষয় দেখো, এই পাশের জলের কালার আলাদা, ওই পাশের জলের কালার আলাদা, কিন্তু দুটো জল কখনো বা কোনো দিনই একসাথে মেশে না। এপাশের জল এপাশে আসে না, এপাশের জল ওপাশে যায় না। এমনকি এপাশের যে কচুরিপানাগুলো রয়েছে, এপাশের কচুরিপানা এপাশেই থাকে, ওই পাশে যায় না, আর ওই পাশেরগুলো এই পাশে আসে না। মানে খুব সুন্দর লাগছে, আমি তো এই জিনিসটা দেখতে দেখতে যাচ্ছি, এত সুন্দর ভিউটা গাইস কি আর বলবো, আমি তো খুব খুশি। সো গাইস, আমার প্রথম জলযানে চড়ার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি তো খুব খুশি হয়েছি। হ্যাঁ, আমি হয়তো একটু বেশি করছি কারণ আমি ফার্স্ট টাইম চেপেছি, যে কারণে আমার এক্সাইটমেন্ট একটু বেশিই গাইস। তো দেখতে দেখতে দেখো আমরা মায়াপুর ঘাটে এসে পৌঁছে গেছি। আর এই পাশ থেকে মায়াপুর ঘাটে যারা নবদ্বীপ ঘাটে যাবে তারা তো দাঁড়িয়ে আছে যাওয়ার জন্য। আর তোমরা যারা প্রথমবার জলযানে চেপেছিলে তোমাদের কেমন অভিজ্ঞতা হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানিও।
যে সমস্ত যাত্রীগণ লঞ্চে যাতায়াত করবে আপনারা
সো ফাইনালি আমরা লঞ্চ থেকে নেমে মায়াপুর ঘাটে এসে পৌঁছে গেছি। তো এখানে অনেকগুলো ঘাট রয়েছে, তো তোমরা যখন আসবে তোমাদেরকে যাওয়ার সময় দেখে যেতে হবে, কারণ এই পাশ থেকে কৃষ্ণনগর যাওয়ার ঘাট আছে একটা, আর এই সাইড কৃষ্ণনগর বা নদিয়া সামথিং কিছু একটা যাওয়ার ঘাট রয়েছে, আর রয়েছে নবদ্বীপ যাওয়ার ঘাট। তো নবদ্বীপের ঘাটের সাইডে যেরকম সুন্দর সুন্দর জামাকাপড় বিক্রি হচ্ছিল, সেরকম এখানেও দেখো মায়াপুরের ঘাটের এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে। আমার তো খুব ভালো লাগছিল। তো আসার সময় আমি অনেক কিছু জিনিস নিয়ে এসেছি সবার জন্য। তো যাক, সবার থেকে বেশি আমি নিজের জন্য নিয়ে এসেছি, কারণ গাইস আমি একটু নিজেকে বেশিই ভালোবাসি। আর চলো এখান থেকে মায়াপুরের যে ইস্কন মন্দির খুব বেশি দূর না, তো আমরা এই সাইড থেকেও হেঁটে হেঁটেই গেছিলাম। তো এখান থেকে হেঁটে হেঁটে যাওয়ার সময় তোমাদেরকে দেখাই পুরো রাস্তাটা দেখো তোমরা। আর এখান থেকে খুব বেশি দূর না বলে আমাদের মতো আরও দেখো কত মানুষ হেঁটে হেঁটেই যাচ্ছে। তুমি চাইলে টোটোতেও যেতে পারো, এখান থেকে টোটোতে যেতে তোমার 10 টাকা নেবে, খুব বেশি টাকাও নেবে না। আর কিন্তু টোটোর থেকে আমার মনে হয় তোমার হেঁটে যাওয়াটাই ভালো, কারণ এখানে অনেক কিছু দেখার জিনিস আছে, তো তুমি দেখে দেখে সেগুলো যেতে পারবে। এখানে দেখো মন্দিরগুলো, অনেক সুন্দর সুন্দর মন্দির রয়েছে। আবার যেতে যেতে দেখলাম অনেক মন্দিরে প্রসাদও দিচ্ছিল, তো আমরা সেখান থেকে প্রসাদও খেয়ে নিয়েছিলাম। রাস্তায় যেতে যেতে একটা দোকানে একটা গোপী ড্রেস আমার খুব পছন্দ হয়েছিল, তো সেটা দেখে তো আমি চলেই এলাম গোপী ড্রেস নেওয়ার জন্য। কারণ মায়াপুর এলাম আর গোপী ড্রেস নেব না, এটা কখনো হয়? কারণ আমার মনে হয় সব জায়গার একটা আলাদা আলাদা ব্যাপার রয়েছে। তো মায়াপুরে গোপী ড্রেসের একটা আলাদাই মহত্ব রয়েছে। তো মায়াপুর আসলে গোপী ড্রেস না পরলে মনটা একটু কেমন কেমন লাগে, যে কারণে আমি একটা গোপী ড্রেস নেওয়ার জন্য চলে এলাম। তো আমি যেই ড্রেসটা দেখে এসেছিলাম, তো সেটা দেখলাম দূর থেকেই সুন্দর লাগছে, কাছ থেকে অতটাও ভালো লাগছিল না। তো এই ড্রেসটা দেখে এসেছিলাম। তো এখান থেকে আমি দেখলাম অনেক সুন্দর সুন্দর ড্রেস রয়েছে, তোমাদের পছন্দ হলে এখান থেকে নিতে পারো। এখানে যে দাদাভাই রয়েছে তার ব্যবহার খুব ভালো। তো আমি এখান থেকে একটা গোপী ড্রেস নিয়ে নিয়েছিলাম। আর দেখো এখানে দোকানে ডিটেলস দেখে নিতে পারো। তো এই দাদাভাইয়ের ব্যবহার খুব ভালো। আর আমি এখান থেকে তো তুমি নিতে পারবে ড্রেস, এখান থেকে কেন তুমি সব জায়গা থেকেই নিতে পারবে, তবে দাম তোমাকে একটু বেশিই বলবে, কিন্তু তোমাকে ফার্স্টে একটু বার্গেনিং করতে হবে। তো বার্গেনিং করে আমি নিয়েই নিলাম ড্রেসটা। তো ড্রেস নিয়ে এখান থেকে বেরিয়ে আমরা যাওয়ার পথে দেখলাম এখানে অনেকগুলো মন্দির রয়েছে, তোমরা একটা একটা করে দেখতে দেখতে চলো। শুধু মন্দির কেন, এখানে সাইডে দেখো এত হোটেল রয়েছে, একদম নদীর ঘাট থেকে শুরু করে ইস্কন মন্দির পর্যন্ত প্রচুর হোটেল রয়েছে, প্রচুর। কিন্তু তোমাদেরকে সেখানে দেখে যেতে হবে, কারণ সব হোটেলের রেট তো এক নয়। এবার তোমরা চাইলে যে মায়াপুরের ক্যাম্পাসের মধ্যে যে ভবন রয়েছে সেই ভবনেও তোমরা থাকতে পারো, সেখানে চার্জ খুব বেশি না, সেখানে চার্জ খুব কম। তো আমরা সেখানেই গেছিলাম থাকার জন্য। যাক, এখানে চারপাশে মন্দিরগুলো তোমরা দেখতে দেখতে চলো আমার সাথে সাথে।
আর আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, I mean part 3 ভিডিওতে, কারণ নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলো ভালো থেকো সবাই, বাই, রাধে রাধে।